আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক এবং শ্রোতা, বর্তমান বিদ্যমান দেশের পরিস্থিতি নিয়ে কথা বলবো আপনাদের সাথে। গতকাল গণ অধিকার পরিষদের নেতা নূরের উপর পুলিশ প্রশাসন, সেনাবাহিনী লাঠি চার্জ করেছে। বিস্তারিত পুরো বিষয়টি আপনারা জানতে হবে, কেন নূরের উপর লাঠি চার্জ করা হয়েছে, বিষয়টা পুরো জানতে হবে আসলে। তো আমরা যেহেতু অনলাইনে সোশ্যাল মিডিয়াতে কথা বলে থাকি, আমরা যে সত্যিকার বিষয় যেগুলি আছে সেগুলি তুলে ধরে আমরা আপনাদের মাঝে বলার চেষ্টা করি। দেখুন, এখানে সেনাবাহিনীর আইএসপিআর থেকে জানানো হয়েছে, গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে বলা হয়েছে 10 মিনিট সময় দেয়া হয়েছে। সেই সাথে জাতীয় পার্টির অফিসে যারা ছিল তাদেরকেও বলা হয়েছে যে 10 মিনিটের ভিতরে আপনারা এখান থেকে মীমাংসিত করে চলে যেতে হবে। কিন্তু এখানে মব ভায়োলেন্স করা হচ্ছে। সেনাবাহিনীর সময় নির্ধারিত করে দেওয়ার পরেও কিন্তু তারা শুনে নাই। আপনারা জানেন জাতীয় পার্টির আসলে বর্তমান পরিস্থিতি কতটা নাজেহাল। আসলে তারা যে আসলে গণ অধিকার পরিষদের তাদের সাথে মারামারি করতে পারবে, এমনটা করতে পারবে, আসলে এটা আপনারা অবশ্যই কিছুটা বিবেচনা করতে পারেন। হ্যাঁ, তার কিছুক্ষণ পরে আবার কিন্তু পুনরায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এসে জাতীয় পার্টির অফিসে ভাঙচুর হামলা করার চেষ্টা করে। পরবর্তী সময় কিন্তু পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী তাদের যে আইন প্রয়োগ যেগুলি আছে সেগুলি তারা করেছে। সেনাবাহিনীকে, পুলিশ প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই কিন্তু দেশের মানুষদেরকে আপনারা রক্ষা করতে হবে। আপনাদের দায়িত্ববোধ থেকেই কিন্তু আপনারা নিজেদের মাঝ থেকে কিন্তু দেশের প্রতি কিন্তু আপনারা যা করা যায় সেগুলি করতে হবে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রত্যেকটি জায়গায় আসলে ছাত্র রাজনীতি যেটা, সেটা বন্ধ করতে হবে। তাহলে দেখবেন সব কিছু নিরাপদ হয়ে যাবে। আজকে দেশের মানুষ ভালো নয়, আজকে দেশের কোনো একটি জায়গা নিরাপদ নয়। আপনি কার কাছে গিয়ে, কোন জায়গায় গিয়ে আজকে আপনি বিচার দিয়ে বিচার পাবেন, এমনটা তো আসলে আমাদের মনে হয় না আসলে। কাজেই আসুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান, দেশকে সুন্দর করে গড়ে তুলুন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।